বাঙালি যে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে, এখানে আমাদের বাংলা রাজ্যতে কাজ নাই বলে আমরা অন্য জায়গায় যেয়ে কাজ করি, ওখানে যদি অত্যাচার হয় তাহলে আমরা যাব কোথায়?
ফলে এই যে শ্রম আইনকে বাতিল করে শ্রমকোড, তার বিরুদ্ধে লড়াই, আজকের যে পরিযায়ী শ্রমিকদের উপরে ভাষার নাম করে ধর্মের বসে বসে উদ্দেশ্যে মঞ্চে হচ্ছে।
এটা তো শুধু ভোট রাজনীতির জন্য এটাই চলছে। এই পাঁচ হাজার টাকায় কি একটা শ্রমিকের কোনো মজুরি হয়?
সিনেমা হচ্ছে জমি,
তার সংসারের কি একজন লোকেরও কি এক মাসের খরচ হয়?
জমিটি ততদিন পর্যন্ত মাল্টি বাতিল করে শ্রম ফেরত তারা আনতে চাইছেন।
সংসার চলবে না। ওখানে দিন গেলে আমরা ছয়শো টাকা আটশো টাকা কামাই করি, হাজার টাকা পর্যন্ত কোনোদিন হয়।
তার উদ্দেশ্য হচ্ছে আট ঘন্টা আগামী দিনে আর কাজ থাকবে না, আগামী দিনে বারো বছর ভাষার দেশ, নানা ভাষায় নানা মত নানা পরিধান, বীরদের মাঝে দেখো
এখন সে জায়গায় এখানে যদি পাঁচশো টাকা দেয় তাহলে কিভাবে চলবে বলো? আমার বাড়ি বাড়ি নগরলাল বাজার, থানা শীতলকুচি, জেলা কোচবিহার, ওখান থেকে আসছি।
হ্যাঁ, তো কোথায় কাজ করতেন, কি হয়েছিল?
মিলন মহান। এই গান যখন আমাদের দেশে গোটা দেশে চলছে, তখন কেন্দ্রের মোদী সরকার অর্থাৎ বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার, তারা কিন্তু আমাদের মধ্যে ভাষার বিভাজন, ধর্মের বিভাজন দিয়ে আজকে তারা ঝাঁপ দিয়ে মাছ ধরতে চাইছে।
হয়েছিল আমরা ছিলাম উত্তরপ্রদেশে, নয়ডা জেলা, সেক্টর দুই, পাটোয়ারি গাঁও। সকালবেলা আমরা কাজে যাচ্ছিলাম, তা ও ওই মমিন মিয়া ও আগে যাচ্ছিল, তারপরে আমরা পিছিয়ে ছিলাম। তখন ওকে চার চারজন পুলিশ ওকে তুলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওকে বেধড়ক মারধর করছে, আর ওকে জিজ্ঞাসা করছে বলো, ওকে বলছে যে বলো তুমি বাংলাদেশি, ও বাংলা ভাষা বলছে, ওইটাই ও অপরাধ।
কেন এই ভাষার বিভাজন, কেন এই ধর্মের বিভাজন? এর উত্তর দিতে গিয়ে এদেশের প্রয়াত বিশিষ্ট শ্রমিক নেতা, যিনি এই সংগঠনের এক সময় সংগঠনকে তিল তিল করে গড়েছিলেন, যিনি এক সময় এই সংগঠনের সভাপতি ছিলেন, কমরেড শিবদাস ঘোষ, যার চিন্তার ভিত্তিতে এই সংগঠন গড়ে উঠেছে, যার চিন্তার ভিত্তিতে এ দেশের শ্রমিক শ্রেণী, এ দেশের মেহনতি মানুষ শুধুমাত্র অর্থনৈতিক দাবি দেওয়া নয়, বেঁচে থাকার জন্য যেমন দাবির প্রয়োজন শ্রমিকদের, বেঁচে থাকার যেমন জন্য যেমন তাদের আশু দাবির প্রয়োজন, তেমনি আগামী দিনে ভারতবর্ষের গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের
তারপরে ও বলে নাই যে আমি তো ইন্ডিয়ান, আমি কেন বাংলাদেশ বাংলা বাঙালি বলবো, মানে আমি কেন বাংলাদেশি বলবো। তখন ও বলছে কি যে না তুমি বলো, জোর করাচ্ছে, বলো আমি আমি বাংলাদেশি। তারপরে ও স্বীকার হয় নাই, ওকে প্রচন্ড মারধর করছে, লাথি মারা হয়েছে। তারপরে ওকে ওদেরকে বলছে যে পানি পানি পিপাসা পাইছে, পানি খাইতে চাইছিল। তখন ও বোতল পানির বোতল দিছে, দেওয়ার পর খাওয়ার পর ও কিছুই বলতে পারে না। তারপরে ওকে ফেলে দিয়ে চলে যায় রাস্তার ধারে। আমাদের যে বাঙালি মানে ওখানে কাজকর্ম করে, বিভিন্ন জায়গায় তো বাঙালি আছে, ওরা দেখছে, দেখার পরে আমাদেরকে ফোন করে, তখন ওকে আমরা নিয়ে আসি।
মানে অপরাধটা কি ছিল এরকম?
খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, তাদের বেঁচে থাকার জন্য যতটুকু শ্রমের, যতটুকু
ও অপরাধ একটাই অপরাধ, বাংলা ভাষাও কথা বলা অপরাধ, এইটা, আর কোনো অপরাধ নাই।
আপনারা এখন কাজ হারালেন,
বিশ্রামের প্রয়োজন, যতটুকু
হ্যাঁ
ওখান থেকে কাজ ছেড়ে চলে এলেন বাংলায়,
বিনোদনের প্রয়োজন, ছেলে মেয়েদের যতটুকু পড়াশোনার প্রয়োজন,
হ্যাঁ তারপরে আমরা চলে আসলাম, ওকে নিয়ে আসছি,
চলে আসলেন।
তার জন্য আবার নতুন করে একটা আন্দোলন।
নিয়ে আসার সুস্থ করাচ্ছি, করার পর তারপরে আমরা কিন্তু বাড়ি নিয়ে আসছি।
আজকের পরিযায়ী শ্রমিকদের নিয়ে আমাদের এই সংগঠনের নেতৃত্বে যে রাজ্যপালের নিকট আমাদের প্রতিনিধিরা গিয়েছেন, আপনারা জানেন একদিনের এই প্রতিনিধিদের আলোচনায় কিন্তু আমাদের সংকট সমস্যা সমাধান হবে না।
বাড়ি নিয়ে আসার পর রাতের বেলা অসুস্থ প্রচন্ড, তখন রাতের সাড়ে বারোটার সময় শীতলকুচি হসপিটাল নিয়ে গেছি। আমাদের পঞ্চায়েতকে জানার পর পঞ্চায়েতও আসছিল, তারপরে আমাদের ব্লক সভাপতি ছিল, ওরা তখন ওখান থেকে রেফার করে দিছে ডাক্তারবাবু কোচবিহার এমজেএন হসপিটাল, ওইখানে গিয়ে সুস্থ করাছি।
আপনাদের মনে রাখতে হবে, এই পরিযায়ী শ্রমিক তৈরি করল কারা?
করার পর এখন ছুটি দিছে, আর রিপোর্টটা বাকি ছিল, এখন রিপোর্টটা আছে, মাথায় ব্লাড জমছে।
যদি দেশের মধ্যে কাজ থাকতো, যদি দেশের মধ্যে ছেলেমেয়েরা কাজ করার সুযোগ পেতেন, তাহলে তারা ভিন দেশে যেতেন
ও এখন যেটা বলছে কিছুক্ষণ পরে ও মনে থাকছে না,
এমন মার
না।
হ্যাঁ প্রচন্ড মারা হচ্ছে ওকে, ব্লাড জমে আছে।
আবার শ্রমিকের ন্যায় সঙ্গত অধিকার আছে, যত সময় তার শ্রম দেওয়ার ক্ষমতা থাকে, যত সময় তার
এখন ডাক্তারবাবু ওষুধ দিছে, বলছে যদি ইয়াতে কমে কমে, না কমলে ওকে অপারেশন করা লাগবে।
এখন
এখন
বুদ্ধি দেওয়ার ক্ষমতা থাকে, যত সময় তার চিন্তা দেওয়ার ক্ষমতা থাকে,
এই রাজ্যে আপনারা যে ফিরলেন, এবার এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছে আপনাদের যারা
ফিরবেন বাইরে থেকে, তাদের পাঁচ হাজার টাকা দেবে, চলবে?
তিনি ভারতবর্ষের যে কোনো প্রদেশেই কাজ করতে পারেন। এটাই হচ্ছে গণতান্ত্রিক দেশের একটা শ্রম আইন, শ্রমনীতি।
এখন আমাদের পাঁচ হাজার টাকা দিয়ে তো চলে না, কি করে চলবে বলো?
এই শ্রম আইনকে তারা গোটায় আজকের পদদলিত করছেন।
এখন পাঁচ হাজার, এখন রাজ্যপালের কাছে আমরা ওই জন্য আসছি যে আমাদের দাবি নিতে, যে পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের চলবে না, সংসার চলবে না।
আজকের যে নতুন তারা শ্রম আইনকে বাতিল করে শ্রম কোড তারা আনতে চাইছেন, তার উদ্দেশ্য হচ্ছে আট ঘন্টা আগামী দিনে আর কাজ থাকবে না, আগামী দিনে বারো চোদ্দ ষোলো ঘন্টা কাজ করতে আপনাদের বাধ্য করানো হবে।
ওখানে দিন গেলে আমরা ছয়শো টাকা আটশো টাকা কামাই করি, হাজার টাকা পর্যন্ত কোনোদিন হয়। এখন সে জায়গায় এখানে যদি পাঁচশো টাকা দেয় তাহলে কিভাবে চলবে বলো? এইটার জন্য আমি আসছি যে বাঙালি যে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে, এখানে আমাদের বাঙা রাজ্যতে কাজ নাই বলে আমরা অন্য জায়গায় যেয়ে কাজ করি, ওখানে যদি অত্যাচার হয় তাহলে আমরা যাব কোথায়?
ফলে এই যে শ্রম আইনকে বাতিল করে শ্রম কোড, তার বিরুদ্ধে লড়াই, আজকের যে পরিযায়ী শ্রমিকদের উপরে ভাষার নাম করে, ধর্মের নাম করে যে আক্রমণ, তার বিরুদ্ধে লড়াই।
কি মনে করছেন এই বিষয়টা?
আমাদের দাবি, আমরা এই বাংলায়, আমরা ইন্ডিয়ায় কাজ চাই, আমরা বাইরে আর যাবো না।
সরকার, আমাদের রাজ্যের সরকার ঘোষণা করেছেন পরিযায়ী শ্রমিকদের তারা ফিরিয়ে এনে পাঁচ হাজার টাকা করে অনুদান দেবেন।
বাইরে গেলে তো মারামারি করে, বাংলাদেশি মনে করে। কিন্তু আমরা এখানে আছি, আমাদের দাবি আমরা এখানে কাজ চাই।
এই অনুদান কবে দেবেন তার নিশ্চয়তা কোনো নেই, আদবে এই অনুদান তারা দেবেন কিনা তার কোনো
আমাদের পাঁচ হাজার টাকায় সংসার চলবে না, আমাদেরকে কাজ দিলে ভালো।
কাজ দিলে ভালো হয়। আপনাদের কি দাবি?
নিশ্চয়তা নেই। তাই আমাদের দাবি, যদি
দাবি তো ওইটাই আমাদের, যেটা বললো ওইটাই।
কাজ দিলে ভালো হয়।
অনুদান দিতে হয় তাহলে তার পরিবারকে বাঁচানো তারা
হ্যাঁ, কাজ দিলে ভালো হয়।
কতগুলো লোক বসে রয়েছে এখানে, সবাই তো কর্মহীন এবং অন্য রাজ্য থেকে নিষ্পেষিত অবস্থায়।
দীর্ঘস্থায়ী আন্দোলনের মধ্য দিয়ে আপনারা আগামী দিনে এই পরিযায়ী সংগঠনকে মজবুত করবেন এবং এই সংগঠনের নেতৃত্বে গোটা রাজ্যব্যাপী আন্দোলনকে ছড়িয়ে দিবেন।
কিন্তু এইরকম অবস্থায় বাংলার মুখ্যমন্ত্রী বললেন যে যারাই ফিরবেন পাঁচ হাজার টাকা দেবেন। এই পাঁচ হাজার টাকা দিয়ে কি চলবে তাদের?
প্রথমত
যে সমস্ত পরিযায়ী যুবক যুবতীরা এই আমাদের আহ্বানে এখনো পর্যন্ত আসতে পারেননি বা আমাদের আহ্বান তাদের কানে গিয়ে পৌঁছায়নি, তাদের কাছে আপনারা এই বার্তা পৌঁছে দেবেন।
বাংলায় যা করার কথা ছিল, আমরা বহুবার দাবি করেছি যে করোনার সময় পশ্চিমবঙ্গে বলা হয়েছিল চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক ফিরে এসেছেন।
আপনারা জানেন এখানে ভারতবর্ষের এলাকা, অর্থাৎ গঙ্গা থেকে শুরু করে মণিপুর থেকে শুরু করে ঝাড়খণ্ড থেকে শুরু করে কাশি থেকে শুরু করে সবাই না আসতে পারলেও কিছু শ্রমিক, পরিযায়ী শ্রমিক এখানে এসেছেন।
তখনই আমরা দাবি করেছিলাম এদেরকে পরিচয়পত্র দেওয়া হোক, আইডেন্টি কার্ড দেওয়া হোক, কারণ এরা যখন বাইরে যাচ্ছে একটা রাজ্যে থাকছে না, এক রাজ্য থেকে আরেক রাজ্যে কাজে যাচ্ছে। তাই এই পরিচয়পত্রটা, সরকারি পরিচয়পত্রটা, পশ্চিমবঙ্গ সরকারি পরিচয়পত্রটা তারা কিন্তু ব্যবহার করতে পারবে তাদের বিভিন্ন রাজ্যে।
আপনারা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আন্দোলনকে আরো শক্তিশালী করে দাবি ছিনিয়ে আনবেন, এই আহ্বান জানিয়ে এআইইউটিইউসির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই যখন হ্যারাসমেন্ট হচ্ছে বাঙালি বলে, বাংলায় কথা বলেন বলে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু এটা বন্ধ হতো। আমরা তখনই দাবি করেছিলাম। আমরা দাবি করেছিলাম যে পশ্চিমবঙ্গের ঐতিহ্য, পশ্চিমবঙ্গে আগে বাইরের লোক কাজ করতে আসতেন, এখানে জুট মিলে তিন লক্ষের উপর শ্রমিক ছিলেন জুট মিলে, তার প্রায় আড়াই লক্ষ শ্রমিক ছিলেন বাইরের পশ্চিমবঙ্গবাসী নন।
ইনকলাব জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ, পরিযায়ী শ্রমিক সংগঠন জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক ইউনিয়নের সহকারী সভাপতি, বিশিষ্ট আইনজীবী মুর্শিদাবাদের মির্জা নাসিমুদ্দিন।
অন্যান্য কলকারখানা তাই, শিল্প কলকারখানায়। কিন্তু বর্তমানে উল্টো, বর্তমানে আমাদের এখানকার শ্রমিকরা যাচ্ছেন বাইরে, এখানে কাজ নেই।
আমি তাকে বলার জন্য আহ্বান।
শুধু কাজ নেই না, এখানের মজুরি অনেক কম, মিনিমাম ওয়েজ অনেক কম, সরকারিভাবেও কম, কেরল থেকে অনেক কম, Tamil Nadu থেকে কম, Karnataka থেকে কম, বহু রাজ্য থেকে কম।
All India Migrant Workers Association
ফলে মানুষ বাধ্য হচ্ছে তাদের পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে বাইরে যেতে।
Paschimbanga রাজ্য কমিটির আহ্বানে পরিযায়ী শ্রমিকের বিভিন্ন দাবি নিয়ে রাজ্যপালের কাছে
এবং সংখ্যাটা চল্লিশ লক্ষেরও বেশি।
ডেপুটেশনে আসা
ওরা বলেছে বাইশ লক্ষ তিরিশ হাজার ওরা দুয়ারে সরকার থেকে শুরু করে মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের নাম নথিভুক্ত করেছে।
বিভিন্ন জেলার পরিযায়ী শ্রমিক ভাই বোনেরা, উপস্থিত নেতৃবৃন্দ
আমরা দাবি করেছিলাম এই নামগুলো প্রকাশ করা হোক ব্লক ভিত্তিক, তাহলে বহু মানুষ আছেন পরিযায়ী শ্রমিক, তাদের পরিবার এখানে আছে, তারা জানতে পারতো তাদের নাম নেই, তারা নাম লেখাতে পারতো।
এবং বন্ধুগণ, আপনারা দীর্ঘক্ষণ থেকে বক্তব্য শুনেছেন যে কেন এবং কিসের জন্য আজকের এই ডেপুটেশন, সেটাও আপনাদের কাছে খুব পরিষ্কার হয়েছে।
এখানে আমাদের কাছে অনেক খবর আসছে যে যারা পরিযায়ী শ্রমিক নন এমন মানুষের নাম লেখানো হয়েছে, কারণ এটা বাইরে প্রকাশিত হয়নি, কাদের নাম লেখানো হয়েছে, কি হয়েছে, আমরা দাবি করেছি।
ফলে নতুন করে বিলুপ্তি করার কোনো কারণ আছে বলে আমি মনে করছি।
তাই আমরা দাবি করছি শুধু বাইশ লক্ষ তিরিশ হাজার নয়, যত পরিযায়ী শ্রমিক আছে পশ্চিমবঙ্গের তাদের সবার নাম নথিভুক্ত করার ব্যবস্থা করতে হবে, তাদের পরিচয়পত্র আইডেন্টি কার্ড দিতে হবে, এবং যারা ফিরে আসছেন তাদের মাসিক কমপক্ষে যতদিন পর্যন্ত কাজ না দেওয়া যাচ্ছে এই পশ্চিমবঙ্গে তাদের পনেরো হাজার টাকা করে ভাতা দিতে হবে।
প্রশ্ন হচ্ছে, পরিযায়ী শ্রমিকরা আজকে আজ রাজপথে এলো কেন? জানেন, আমাদের রাজ্যের যা শ্রমিক, দেশে কাজ নেই, নতুন করে কলকারখানা খুলছে না, যেগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে,
শুধু তাই না, কেন্দ্র সরকার নির্বাচন কমিশন একটা প্রকল্প নিয়েছে, যারা পরিযায়ী শ্রমিক তাদের নাম যেখানে যদি না থাকেন সেই রাজ্যে কেটে দেবেন, বাদ দেবেন।
কৃষির আধুনিকরণ নাই, মালিকশ্রেণী কারখানা তৈরি করে মুনাফার উদ্দেশ্যে।
আমরা এর তীব্র বিরোধিতা করছি।
তার যে দামে পণ্য উৎপাদন করে বিক্রি করতে চায় সেই দাম দিয়ে কেনার ক্ষমতা দেশের মানুষের নাই।
এসআইআর এর নামে বাস্তবে তারা এনআরসি চালু করতে চাইছে এবং পরিযায়ী শ্রমিকদের নাম বাদ দিতে চাইছে। অনেক পরিযায়ী শ্রমিক পরিবার আছেন, ছ মাস, আট মাস, দশ মাস বাইরের রাজ্যে কাজ করেন, এখানে এসে এক মাস থাকেন, তাদের নাম বাদ দিতে চাইছে।
ফলে নতুন করে কলকারখানা তৈরি হওয়া সম্ভব নয়।
আমরা এর তীব্র বিরোধিতা করছি।
আজকের জন্য আজ থেকে প্রায় একশো বছর আগে মহামন্ত্রী লেনিন বলেছিলেন,
আমরা বলেছি যে রাজ্যে তিনি বসবাস করেন, জন্মেছেন, এখানেই মানুষ হয়েছেন, এখানে কাজ না পেয়ে অন্য জায়গায় গেছেন, একজন ভারতবাসী হিসেবে ভারতের যে কোনো রাজ্যে কাজ করার অধিকার ভাষা, ধর্ম, বর্ণ নির্বিশেষে অধিকার আছে এবং সেই অধিকারকে সুনিশ্চিত করতে হবে, তাদেরকে নিরাপত্তা দিতে হবে এবং পশ্চিমবঙ্গে কাজের ব্যবস্থা করে এদের কাজ দেওয়ার ব্যবস্থা করতে হবে।
বিশ্ব সাম্রাজ্যবাদ এবং সর্বনা বিপ্লবের যুগে, পুঁজিবাদী সাম্রাজ্যবাদী দেশগুলোতে একটি নতুন করে কোনো কলকারখানা হতে পারে না। পুঁজিপতি শ্রেণীর কাছে তিনটে জায়গা ফাঁকা আছে,
আপনি কি মনে করেন এই যে মুখ্যমন্ত্রী তৃণমূল বলছে যে মুখ্যমন্ত্রী মানবিক, তাই পাঁচ হাজার টাকা দিচ্ছে, যতদিন কাজ না পাবে ততদিন তো দিচ্ছে।
এক হচ্ছে শিক্ষা, দ্বিতীয়ত স্বাস্থ্য, আর কি হচ্ছে আবাসন।
এখন মানবিক বলতে তারা যা বোঝেন,
ফলে
তাদের বিচারধারা যা, একটা মানুষ না খেয়ে মরবে সেটা মানবিক নয়, তাকে বাঁচানোটা মানবিক নয়।
পুঁজিপতিদের স্বার্থে পরিচালিত বিভিন্ন সরকার,
পাঁচ হাজার টাকায় কি হবে? পরিযায়ী শ্রমিকদের পরিবারদের জিজ্ঞেস করুন,
বিভিন্ন রাজ্যে কেন্দ্রের সরকার
তারা বাস্তবে বাইরে গিয়ে প্রতি মাসে পনেরো থেকে কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, এখানে পাঁচ হাজার টাকায় তারা কি করবেন, থাকবেন?
এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা পুঁজিপতিদের স্বার্থ রক্ষার্থে
এটা বাস্তবে আইওয়াস।
তারপরেও স্বাস্থ্যসাথী দু টাকা কেজি চাল সবই পাবেন।
এই মুনাফিক ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চায়,
দু টাকা কেজির চাল তো আগেই পাচ্ছেন, এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প সবটা মিলিয়ে এটা আগে পাওয়া, নতুন করে পাওয়ার কিছু নেই।
তারা কিছুতেই খোলমেলতে পাল্টাপাল্টা আন্দোলনে সামিল হবে।
স্বাস্থ্যসাথী আগেই ছিল, নতুন করে দেওয়া হয়নি। পরিযায়ী শ্রমিকদের আমরা তাই দাবি করেছি এদেরকে অন্ত্যোদয় প্রকল্পের অন্তর্ভুক্ত করতে হবে এই পরিবারগুলোকে, যাতে তারা পঁয়ত্রিশ কিলো চাল প্রতি মাসে মিনিমাম পায়, তার ব্যবস্থা করতে হবে, চাল এবং আটা মিলিয়ে।
একটা জায়গা শিক্ষা, প্রায় পুঁজিপতি শ্রেণী তাদের নিয়ন্ত্রণ করতে পারে। এই কারণে আপনারা দেখবেন সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে,
আমরা তাই দাবি করেছি। শুধু তাই না, এরা বাইরে চলে গেছে, রেশন তুলছে না, এই রেশনটা কিন্তু অন্যভাবে রয়ে যাচ্ছে।
শিক্ষার সুযোগ কমে যাচ্ছে, আর অন্যদিকে বেসরকারি স্কুল ব্যাঙের ছাতার মতো গর্জে উঠছে।
তা কি হচ্ছে আপনারা সকলে জানেন। আমরা দাবি করেছি এই রেশনটাও তাদেরকে পুরো দিতে হবে।
তাহলে মালিকদের মুনাফা বাড়বে।
আমরা অন্ধ্রপ্রদেশ,
অন্ধ্রপ্রদেশে এখানে এলেন কেন?
একটা পর একটা বেসরকারি
এখানে এই পরিযায়ী সমিতি।
কেন কেন কি হয়েছিল ওখানে যে চলে আসতে হলো কেন?
স্কুল গড়ে
ওখানে।
নম্বর
ওই ঝামেলা হতো।
কেন ঝামেলাটা কেন হতো? আপনি তো কাজ করতেন, ঝামেলা হতো কেন?
স্বাস্থ্য।
ওই ইয়ে কাজ নিয়ে,
ফলে স্বাস্থ্য ব্যবস্থাকে উঠে দাও,
কাজ নেই।
কাজ নিয়ে।
আচ্ছা, এখানে মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা দেবেন বলেছেন, আপনি সন্তুষ্ট?
স্বাস্থ্য পরিষেবা উঠিয়ে দাও, ঝাঁক চকচকে বিল্ডিং করো জনগণের
হ্যাঁ, এর আগে দেবে বলেছে।
পাঁচ হাজার টাকা দেবেন বলে,
ট্যাক্সের টাকায়,
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা পেলে আপনার সংসার চলবে?
পরিষেবা দিও না।
না,
ফলে আপনার মা, স্ত্রী, ছেলে মেয়ে অসুস্থ,
সংসার চলবে না।
পাঁচ হাজার টাকায় আপনাদের সংসার চলবে?
ভোটি বাড়ি বিক্রি করে চিকিৎসা করতে হবে।
যতটুকু হয়, সম্পূর্ণ তো সংসার চালাতে পারে না বলে তো অন্য রাজ্যে যেতে হয়।
ফলে হচ্ছে নার্সিং হোম,
যতটুকু চলে, আবার যাতায়াত করা হয়, আবার যখন অভাব পড়বে আবার যেতে হবে।
স্বাস্থ্য ব্যবস্থা বেসরকারিকরণ, এখানে টাকা দিলে আপনার চিকিৎসা হবে না।
কি মনে করছেন এই কি অবস্থা এই
ফলে এই স্বাস্থ্য বিভাগ থেকে পুঁজিপতিরা ইনভেস্টেড যন্ত্রে পরিণত করছে।
এটা তো শুধু ভোট রাজনীতির জন্য এটাই চলছে। এই পাঁচ হাজার টাকায় কি একটা শ্রমিকের কোনো মজুরি হয়?
তিন নম্বর হচ্ছে জমি।
তার সংসারের কি একজন লোকেরও কি এক মাসের খরচ হয়?
জমি এতদিন পর্যন্ত মাল্টিন্যাশনাল পুঁজিপতিদের সাহায্য না, এখন তাদের জমি চাই।
তাহলে উনি বললেন পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন, তাহলে বারো মাস যদিও দেন, এই বারো মাস একটা ফ্যামিলিতে কজন থাকে? আমার ফ্যামিলিতে পাঁচজন আছে, তাহলে পাঁচ হাজার টাকায় কি হবে?
তাই জমি চাওয়ার জন্য তার থেকে জমি উৎখাত করার জন্য তারা নয়া রীতিনীতি, নানান ধরনের নীতি তারা তৈরি করছে।
এক মাসেরও খরচ হয় না, এক মাসেরও খরচ হয় না, তাহলে চলবে কি করে? আমাদের ছেলে বলে, আমার ছেলে এখন অন্ধ্রপ্রদেশে আছে, সেই জন্য এসছি।
ফলে চাষি জমি হারাবে, আর জমিতে মানুষের যেহেতু বাস করার জন্য ঠাঁই চাই, তারা কাজ চায় না ভালো করে, তারা আবাসনের ব্যবস্থা করে।
আমরা বিডিওতে বললাম, বিডিওতে রাজ্য সরকারকে বললাম তুমি এটা রেজিস্ট্রেশন কার্ড দাও, তোমাদের থেকে আমি যে পরিযায়ী শ্রমিক, আমার ছেলে যে পরিযায়ী শ্রমিক, একটা কার্ড দাও, তোমাদের একটা চিহ্নিত কিছু দাও, ও চলবে না।
ওই তিনটি দিকে ছাড়া অন্য কোনো দিকে আজকে পুঁজিপতি শ্রেণী তারা ইনভেস্টমেন্ট করবে না।
এই জন্য আমরা মহামান্য রাজ্যপালের কাছে এসেছি এটা বলতে যে আপনারা তো কেন্দ্রীয় সরকারের লোক, আপনারা কিছু করুন, আপনারা কিছু দিন, আপনাদের যে কেন্দ্রীয় সরকার থেকে কিছু এ করুন, এই জন্যই চাই বলছি।
ফলে সমস্ত বেকারের কাজ আজকে অসম্ভব, অসম্ভব হচ্ছে না, হবে না। হতে গেলে পরে কৃষিকে আধুনিকীকরণ করে
বেশ, কি মনে করছেন এই অবস্থা, এই যে পরিস্থিতি, কি মনে করছেন এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে কি মনে করছেন?
আধুনিকীকরণ করে শিল্প বিপ্লবের রাস্তা খুলে দিতে হয়।
এই এই পরিস্থিতিতে পাঁচ হাজার টাকা ঘোষণা করেছেন,
সেই রাস্তা বন্ধ একমাত্র বিপ্লব ছাড়া,
পাঁচ হাজার টাকায় তো সংসার চলে না। সরকার যেভাবে পাঁচ হাজার টাকা ঘোষণা করেছে, কিন্তু তাতে সেটা কিভাবে পাবে মানুষ, গরিব মানুষ, তার কোনো সরকারি নিয়ম পাচ্ছে না।
বিপ্লব ছাড়া। আজকে পরিযায়ী শ্রমিকরা স্ত্রী পুত্র কন্যা পরিজনকে ফেলে বিভিন্ন রাজ্যে, এমনকি দেশের বাইরেও যেতে বাধ্য হচ্ছে।
ব্লক ব্লক ব্লকে ব্লকে আমরা ডেপুটেশন দিয়েছি, সেখানে বিডিও সাহেব বলছেন যে এর কোনো নামে সরকার ঘোষণা করেছে, কিন্তু তার যে সাধারণ মানুষ যে পাবে পরিযায়ী শ্রমিক, তার নির্দিষ্ট কোনো আমাদের কাছে তথ্য এখনো আসেনি।
সেখানে গিয়ে তারা নানান ধরনের টর্চারের সম্মুখীন হচ্ছে। আপনারা শুনেছেন শুনেছেন তাদেরকে কোথায় ঠিকাদার টাকা দেয় না, কোথাও মালিক টাকা মেরে দেয়, মিল কোম্পানি দেয় না।
আমরা চাই পরিযায়ী শ্রমিক সরকারিভাবে কেন্দ্র কিংবা রাজ্য, তারা সরকারিভাবে পরিযায়ী শ্রমিক কার্ড প্রদান করুক, পরিচয়পত্র।
কিন্তু এইসবের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের দেশে যতটুকু আইন ছিল মাইগ্রান্ট ওয়ার্কার্স অ্যাক্ট, সেই অ্যাক্ট কার্যকরী করা হচ্ছে না।
আমরা চাচ্ছি পরিযায়ী শ্রমিকের পনেরো হাজার টাকা মাসিক ভাতা দেওয়ার, যে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দাবি তুলেছি।
আমাদের দাবি এই আইনকে তুমি চালু করো, চালু করো।
আমাদের দাবি যে পরিযায়ী শ্রমিক যারা বিদেশে কাজ কাজে যাচ্ছে তাদেরকে সুস্বাস্থ্য দিতে হবে, চিকিৎসা ব্যবস্থা করতে হবে এবং তাদের নিরাপত্তা, তাদের নিরাপত্তা আজ ভাষা ভাষাকে ভিত্তি করে তাদেরকে নানানভাবে হেনস্থা করছে কিংবা তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে।
বিশেষ একটা যে আইন, সেই আইনটা মেনে চলবে মানবে। আজকে মমতা ব্যানার্জি সরকার ঘোষণা করছে পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা দেওয়া হবে না বাড়তি আসবে। কোথায় দিন সারা পরিবেশ।